আমরা জানতে চাচ্ছিলাম যে যেটি বলছিল তারেকুল যে এই মুহূর্তে তাদের এই যে এনসিপির চারজন শীর্ষ নেতার ঘুরতে যাওয়া যেটি নিয়ে বলছিল যে আজকে বড় একটি মিডিয়া ট্রায়াল হয়েছে তাদেরকে নিয়ে এবং তরুণদেরকে নিতে পা মানে আপনারা যারা একটু পুরাতন রাজনীতিবিদ করেন তারা জায়গা দিচ্ছেন না তার অংশ হিসেবে আজকের এই প্রোপাগান্ডাটা ছড়ানো হয়েছে দেখেন এই প্রোপাগান্ডা ছড়ানোর সুযোগটা কে দিয়েছে যারা সারাক্ষণ রাজনীতি করছে পঞ্চাশ জন লোকের জন্য দশ বারো হাজার সরকারের ঘুম হারাম হয়ে সারা বাংলাদেশ ঘুরে বেড়াচ্ছে ডগ স্কোয়াড দিয়ে আপনার পাহারা দেওয়াচ্ছে তিন বাহিনী দিয়ে পাহারা দেওয়াচ্ছে হাতে ছোঁ মেরে কামানের মধ্যে ভরে তাদেরকে বাঁচিয়ে নিয়ে আসছে সেই মানুষগুলা আজকের দিনকে যেটা সামনে রেখে সবার প্রত্যেকের একটা আলাদা কিন্তু অনুভূতি কাজ করছে আপনি কি মনে করেন না গত বছর এই দিনে আপনি কি করেছিলেন আমরা যারা মিছিলে গিয়েছিলাম বা হাঁটছিলাম হাঁটছিলাম এই হাঁটাটা প্রত্যেকটা বাংলাদেশে মানুষ স্মরণ করেছে তাদের কি স্মরণ করার জন্য সেই কক্সেস বাজারের ফাইভ স্টার হোটেলে যেতে হলে একজন পলিটিক্যাল ফিগার সে কি স্মরণ করার এটা আমরা আমি প্লিজ আপনার সময় বলবেন আপনার টায়াল টায়ালটা কিভাবে হয়

তারা লিখে তো ফেসবুক তারা করবেন বলে আমরা আমি বলি না তুমি একটু একটু কথা কথা সুযোগ আমরা আবার কথা শুনি আপনার আজকের দিনে ঘরে বসে থাকার কথা ছিল যে সরকারের উপর তাদের অভিমান আছে আজকের দিনে তারা যখন গেছে তাদেরকে নিয়ে কথা বলবে এটাই স্বাভাবিক কারণ তাদেরকেই এখন সারা বাংলাদেশ ট্রল হিসেবেও জানে হাসির খোরাক হিসেবেও জানে রাজনীতি হিসেবেও জানে এবং চুলাইয়ের জুলাইয়ের যুদ্ধা হিসেবেও জানে আমি সব কিছুই বলছি পজিটিভ নেগেটিভ সব বলছি যদি মিডিয়া ট্রায়াল হয় মিডিয়াকে সুযোগটা কেন তারা দিল এক নাম্বার দুই নাম্বার তারা আজকে গেল। তারা তো ফেসবুকে লিখে যায় সবকিছু ফেসবুকেই সবকিছু করে তারা ফেসবুকে তো একটা পোস্ট দিয়ে যেতে পারতো যে আমার মনের ভীষণ দুঃখ আমি দুঃখকে হালাল করার জন্য আমি কক্সেস বাজার ফাইভ স্টার হোটেলে উঠেছি ফাইভ স্টার হোটেলের খরচটা একটা ছাত্র কাছ থেকে কি কি সম্ভব আপনি বলেন আমি যে এত বয়স হয়েছে আমার ঢাকা শহরে আমি থাকি তাও নিজের বাড়িতে আমি তো যাওয়ার মতো সাহস করতে পারি না কোনো জানাই উঠি নাই তা না সেভেন স্টার ফাইভ স্টার উঠেছি উঠি নাই তা না সরকারি আপনার যাত্রা বলেন বেসরকারি বলেন ছাড়াও ওরকম দশবার চিন্তা করে উঠতে হয় দশবার বিশ বার চিন্তা করে উঠতে হয় তাই এই যে কালকের ছেলেগুলা যারা তাদের কোনো ইনকাম সোর্স অফ ইনকাম নাই তারা ফাইভ স্টার হোটেল একমাত্র যারা সারা ওইখানে আর কারোর এখন ভালো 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 আমার কথা হলো সেটা কথা না আজকের দিনে আজকের দিনে এই দিনটা কিন্তু তাদের জন্য আমাদের চেয়ে বেশি মূল্যবান কারণ তারা কথাই কথাই বলে তারাই যুদ্ধ ছিল একমাত্র আমরা কেউ ফিল্ডে ছিলাম না তারাই আমাদেরকে আমি একটা বিষয় হচ্ছে সেটা হলো যে তিনি যেভাবে আমাদের যারা সমুখ সারির যারা নৃত্যবৃন্ধ যারা রয়েছেন তাদের ইনকাম সোর্স নিয়ে যেভাবে তিনি প্রশ্ন তুলেছেন আমি ওনাকে উদাহরত আহ্বান জানাবো যে তারা তাদের ইনকাম সোর্স সম্পর্কে আপনি একটু জানবেন তাদের ইনকাম আছে কিনা তারা আসলে কোন জায়গায় থাকে তারা হচ্ছে ইনকামটা করে এক দ্বিতীয় বিষয়টা হলো যে তিনি যেভাবে আহ বিদ্বেষপূর্ণ একটা বক্তব্য দিলেন যে আসলে তারা সেখানে গেল তারা তাদেরকে বলা হচ্ছে যে একজন রাষ্ট্রদূতের সাথে তারা মিটিং করেছেন এটা তো অনেক বড় একটা অভিযোগ এবং সে অভিযোগটা কিন্তু সত্য নাই সেই ব্যাপারে কিন্তু তিনি কোনো কিছু বলেননি আমরা বলবো যে এই কারণে আমরা বলছি যে তরুণদের প্রতি আপনার সহনশীল হন আপনারা আমাদের আপনারা যেভাবে দেখুন ফেসবুকে তারা কেন পোস্ট দেয় এই ব্যাপারেও তাদের বিদ্বেষ তারা কেন এত বিদ্বেষ তারা কিভাবে রাজনীতি করবেন আমাদের প্রশ্ন